যেহেতু আর আর মানুষ নতুন করে ঈমান গ্রহণ করার আশা নাই, এই জন্য যতটুকু পারলাম করলাম, বাকি এখন হাত পা ছেড়ে দিয়ে বসে থাকি। আল্লাহর নবী এমন করেছিলেন? বলেন তাহলে কি করলেন আল্লাহর নবী? নবীজি চিন্তা করলেন, মক্কার মানুষ যেহেতু দিন আর কবুল করতেছে না, যারা করার করে ফেলেছে, তাহলে এবার আমি মক্কার বাইরে চেষ্টা করে দেখি। মক্কায় হয় নাই, বাইরে হবে। নবীজি তায়েফের ময়দানে ছুটে গেলেন, হিদায়াতের দাওয়াত নিয়ে গেলেন, ঈমানের দাওয়াত নিয়ে গেলেন, কালেমার দাওয়াত নিয়ে গেলেন। তায়েফবাসী আল্লাহর নবীর পয়গাম, নবীর দাওয়াত খুব ভালোভাবে গ্রহণ করেছিল। বলেন ইতিহাস কি পড়েছেন, নবীর জীবনীতে কি পড়েছেন? তায়েফবাসী আল্লাহর নবীর সঙ্গে এমন বর্বর আচরণ করেছিল, এমন মর্মান্তিক আচরণ করেছিল, এমন জুলুম অত্যাচার আল্লাহর নবীর জীবনে করেছিল, নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে এই ধরনের বর্বরতার সম্মুখীন আর কোনোদিন আল্লাহর নবী হন নাই। এক মাস পর্যন্ত তায়েফে, এক মাস আল্লাহর নবী এই তায়েফের মাঠে মাঠে ঘুরেছেন, ঘরে ঘরে ফিরেছেন, দুয়ারে দুয়ারে মানুষের কাছে কাছে গিয়েছেন, একটা মানুষ কালেমা পড়ে নাই, বরং আল্লাহর নবীর সারাটা শরীর এক ইঞ্চি জায়গা অবশিষ্ট ছিল না যেখানে তায়েফবাসীর নিক্ষিপ্ত পাথরে আমার নবীর দেহ থেকে রক্ত ঝরে নাই। আল্লাহর নবী হাল ছেড়ে দিয়েছেন যে যেহেতু এই একটা মানুষ ইসলাম কবুল করলো না, কাজে আমার আমার আর কি করার আছে, আমি তো সবটুকু করছি, এই কথা বলে ঘরে বসে গেছেন। বলেন কি করেছেন? আমার নবী চেষ্টা করেছেন, মক্কায় হয় নাই, তায়েফে কিছুই হলো না, দেখি অন্য কোথাও হয় কিনা। হজের মৌসুম আসলো, আমার নবীজি খুঁজতে থাকলেন নতুন কোনো ক্ষেত্র খুঁজে পাওয়া যায় কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মিলিয়ে দিলেন এক নুরানি কাফেলা, ছয়জন মানুষের একটা কাফেলা। হজের মৌসুমে তাদের সঙ্গে আল্লাহর নবীর সাক্ষাৎ হয়ে গেল আকাবার মধ্যে, মিনার ময়দানে। ছয়জন মানুষ, তারা হলো ইয়াসরিব, মদিনার পুরাতন নাম। আল্লাহর নবী তাদের কাছে দ্বীনের দাওয়াত পেশ করলেন। আল্লাহর মেহেরবানি, এখানে এক মাস যাদের পিছনে ঘুরে ঘুরে একটা লোককে কালেমা পড়াইতে পারলেন না, যেখানে মক্কার মাটির মানুষের কাছে শতবার হাজারবার গিয়েও বহু মানুষের মন গলাতে পারলেন না, সেখানে মদিনার ছয়জন মানুষ একদিন কথা বললেন, এক ঘন্টা কথা বললেন, ছয়টা মানুষ কালেমা পড়ে ফেলল। মেহনত এক জায়গায় করলেন, আল্লাহ ফলাফল আরেক জায়গায় দিলেন। নবীজি এবার মদিনারকে টার্গেট করে, মদিনার লোকদেরকে টার্গেট করে নতুন মেহনত শুরু করলেন। বললেন তোমরা আবার আসবে। দ্বিতীয় বছর তারা বারো জন আসলো, নবীজি তাদেরকে আবার শিক্ষা দিলেন, বললেন তোমরা আবার আসবে। তৃতীয় বছর সত্তর জন আসলো। আল্লাহর নবীর কাছে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, সোনার মদিনা ইসলামের জন্য উপযোগী, সোনার মদিনা ইসলামের জন্য খুবই একেবারে এটা উপযোগী একটা মাহল, সেখানে একটা উপযোগী পরিবেশ আছে। সোনার মদিনায় ইসলামের ফসল ফলার জন্য মাটি বড় উর্বর, আপনি এক কাজ করেন, আপনি মদিনায় চলে আসেন। আল্লাহর নবী বললেন, যদি দ্বীনের কাজ হয়, যদি আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজন হয়, যদি আল্লাহর দ্বীনের ফায়দা হয়, যদি ইসলামের উপকার হয়, তাহলে আমি সব কিছু ছাড়তে প্রস্তুত আছি আল্লাহর দ্বীনের উপকারের জন্য। নবীজির কাছে একদিকে ছিল মক্কা, আরেকদিকে নবী যায় নবীর মদিনায় যাওয়ার হাতছানি। একদিকে মক্কার টান, আরেকদিকে মদিনার হাতছানি। এবার চিন্তা করে দেখেন, মক্কা শরীফ আর মদিনা শরীফ দুইটাকে যদি দুই পাল্লায় রাখা হয় আর যদি তুলনা করা হয়, তাহলে কি পাওয়া যাবে? মক্কা শরীফে আল্লাহর ঘর বাইতুল্লাহ আছে, মদিনা শরীফে কোনো মসজিদও নাই। মক্কা শরীফে মসজিদে হারাম আছে, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, মদিনায় তখন কিছুই ছিল না। মক্কা শরীফে জমজমের কূপ ছিল, মদিনায় কিছুই ছিল না। মক্কা শরীফে হাজরে আসওয়াদ ছিল, চুম্বন করলে জিন্দেগির গুনাহ মাফ, মদিনায় কিছুই ছিল না। মক্কা শরীফে জমজমের কূপ ছিল, মক্কা শরীফে মাকামে ইব্রাহিম ছিল, মদিনায় তার কিছুই ছিল না। মক্কা শরীফে আল্লাহর নবীর জন্মভূমি ছিল, মক্কা শরীফে নবীর শৈশব কেটেছে, যৌবন কেটেছে, প্রৌঢ়ত্বে উপনীত হয়েছেন, তিপ্পান্ন বছরের নিজের জীবনের অতীত স্মৃতি ছিল, মদিনায় তার কিছুই ছিল না। মক্কায় নবীজির পূর্বসূরিদের জীবন চলেছে, নিজের খানদান ছিল, নিজের বংশ ছিল, বাড়ি ছিল, ঘর ছিল, সব মক্কায় ছিল, মদিনায় কিছুই ছিল না। মক্কায় শুধু একটা জিনিস ছিল না, একটা জিনিস ছিল মদিনায়, সেটা হলো মক্কার মানুষ আল্লাহর দ্বীনের জন্য অনুকূল ছিল না, মদিনার মানুষ দ্বীনের জন্য অনুকূল ছিল। আমার নবী ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, মাতৃভূমি ছাড়লেন, স্বদেশ ভূমি ছাড়লেন, নিজের দেশ ছেড়ে যে দেশে গেলে দ্বীনের ফায়দা হবে, ইসলাম কায়েম হবে, ইসলামের জন্য আমার নবী সব ছেড়ে দিয়ে হিজরতের পথে পাড়ি দিলেন। অনেকে বলে হিজরতকে যে নবীজি মক্কা থেকে পালায়ে গেছেন, নাউজুবিল্লাহ। এই শব্দটা নবীজির শানে সঠিক নয় এবং হিজরতের ইতিহাসের সঙ্গেও এই কথা, এই শব্দ যথাযথ প্রয়োগযোগ্য নয়। নবীজি চাইলে মক্কায় থাকতে পারতেন, বলেন পারতেন কিনা? নবীজি মক্কায় থাকতে পারতেন এবং আমার নবীকে মক্কায় নিরাপত্তা দেওয়ার মতো আল্লাহর নবীর সঙ্গে সেই রকম লোক ছিল, নবীর গোষ্ঠী ছিল, নবীর খানদান ছিল, কবির হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বনু হাশেম ছিল, বিশেষ করে বনুল মুত্তালিব এবং বনুল মুত্তালিব বনুল বনুল মুত্তালিব ছিল, যারা আল্লাহর নবীর সঙ্গে রাত দিন চব্বিশ ঘন্টা নবীর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিলেন। তিন বছর পর্যন্ত যারা আল্লাহর নবীর সঙ্গে শিয়াবে আবি তালেবের মধ্যে অবরুদ্ধ ছিলেন, ঘাস পাতা খেয়ে জীবনযাপন করেছেন, কিন্তু নবীজিকে ছেড়ে তারা যান নাই। নবীজির জন্য মক্কার মাটি কোনোদিন অনিরাপদ ছিল না, সব ছিল আল্লাহর নবীর জন্য মক্কায়। যারা মনে করে নবীজি জীবন বাঁচানোর জন্য মক্কা থেকে চলে গিয়েছিলেন, তারা সিরাতুন নবী সম্পর্কে ভুল বলেন, তারা সঠিক বলেন না। নবীজি মদিন মক্কা থেকে জীবনের মায়ায় যান নাই, নবীজি মক্কা থেকে জীবনের ভয়েও যান নাই, মক্কা থেকে জীবনের নিরাপত্তাহীনতার কারণে যান নাই। আল্লাহর নবীর জীবনের নিরাপত্তা মক্কাতেই সময় ওই সময় সবচেয়ে বেশি ছিল, সব ছিল মক্কায়। শুধু একটা জিনিস ছিল না, সেটা হলো মক্কার মানুষ ইসলামের জন্য তারা উপযোগী ছিল না, আর ইসলামের জন্য উপযোগী ছিল মদিনা। আল্লাহর নবী হিজরত করলেন, মদিনায় গেলেন। আল্লাহর পয়গম্বর দুনিয়ার সব কিছুর চেয়ে, নিজের মাতৃভূমির চেয়ে, নিজের দেশের চেয়ে ঈমান এবং ইসলামকে অগ্রাধিকার দিয়েছেন। হে মুসলমান, হে মুসলমান, আজ তোমাদেরকে দেশপ্রেমের নামে, স্বদেশ প্রেমের নামে ঈমানের ভালোবাসা থেকে পথ পশ্চাৎপদ করবার এক স্লোগান তোলা হয়। এই স্লোগান জাহিলিয়াতের স্লোগান, এই স্লোগান মূর্খতার স্লোগান, এই স্লোগান কুফরির স্লোগান। একজন ইমানদারের কাছে তামাম পৃথিবী এক পাল্লায়, ইমান আর এক পাল্লায়। ইমানের কদর, ইমানের দাম সব কিছুর চেয়ে বেশি। আল্লাহর নবী হিজরত করলেন, মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজি একটা অনুকূল পরিবেশ পেলেন। মদিনায় তিন জাতির বসবাস ছিল, একটা হলো ইহুদি, আর একটা মুসলমান, আর একটা হলো মুশরিক, পৌত্তলিক, মূর্তি পূজারী। তিন জাতি মিলে একটা শান্তি চুক্তি করলো, সবাই থাকবো মিলেমিশে, কেউ কারো বিরুদ্ধাচরণ করব না। এটাকেই বলা হয় মদিনা সনদ। কি বলে এটাকে? মদিনা সনদ স্বাক্ষরিত হওয়ার পর মদিনায় মুসলমানদের জন্য খুব শান্তি, নিরাপত্তা সব কায়েম হয়ে গিয়েছে। শুধু নবীজির নিরাপত্তা হয় নাই, সকল সাহাবীদের, মুহাজির এবং আনসার সকলের শান্তিপূর্ণভাবে আল্লাহর দিন পালন করবার একটা অনুকূল পরিবেশ মদিনায় কিন্তু কায়েম হয়ে গিয়েছিল। এবার আল্লাহর নবী ক্ষান্ত দিতে পারতেন, নবীজি মনে করতে পারতেন যে মক্কার তুলনায় তো অনেক ভালো হয়েছে এখানে। মক্কায় কেউ কালেমা পড়লে তাকে হত্যা করা হতো, মক্কায় কেউ ইসলাম কবুল করলে তাকে দ্বিখণ্ডিত করে ফেলা হতো, মক্কায় কেউ কালেমা পড়লে তার বুকের উপর পাথর চাপা দিয়ে জ্বলন্ত আগুনের উপর শোয়ায় রাখা হতো। মদিনায় তো মাশাআল্লাহ অনেক ভালো, এখানে নামাজ পড়া যায়, শান্তিতে নামাজ পড়া যায়, কেউ বাধা দেয় না। এখানে আমরা মসজিদ কায়েম করেছি, মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে পারি, কেউ বাধা দেয় না। কাজেই ভালোই তো আছি, কাজেই এখন আমরা ক্ষান্ত দেই, এরকম মনে করার সুযোগ ছিল কিনা বলেন? আল্লাহ নবীর সুযোগ ছিল, কিন্তু নবীজি এমন চিন্তা নবীজি এমন চিন্তা করেন নাই, বরং এক বছর যাওয়ার পরেই আমার নবীজি চিন্তা করলেন ইসলামকে নিয়ে এতটুকুর মধ্যেই ক্ষান্ত থাকলে চলবে না, সামনে অগ্রসর হতে হবে, সামনে অগ্রসর হতে হবে। নবীজি এবার কি চিন্তা করলেন? এবার চিন্তা করলেন যে শুধুমাত্র মক্কা আর মদিনায় ইসলাম নিয়ে বসে থাকলে চলবে না, ইসলামকে শুধু মক্কা মদিনা নয়, ধীরে ধীরে গোটা আরবের প্রত্যেকটা ভূখণ্ডে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। এই জন্য আল্লাহর নবীর সামনে বড় একটা বাধা ছিল। কি বাধা? মক্কার কুরাইশরা ইসলামের দাওয়াত নিয়ে বিচরণ করতে দেয় না, ইসলামের দাওয়াত প্রচার করতে দেয় না, ইসলামের দাওয়াত সম্প্রচার করতে দেয় না। ইসলামের দাওয়াত নিয়ে মানুষের কাছে কাছে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো মক্কার কুরাইশের লোকেরা। ওরা মক্কা থেকে মুসলমানরা হিজরত করে চলে আসার পরেও ওরা ক্ষান্ত হয় নাই, ওরা থেমে যায় নাই, বরং ওরা ষড়যন্ত্র করতে আরম্ভ করলো। মদিনার ইহুদিদের সাথে মিলে, মুনাফিকদের সাথে মিলে ষড়যন্ত্র শুরু করলো যে মদিনা থেকে কিভাবে মুসলমানদেরকে উৎখাত করা যায়। এই জন্য আল্লাহর নবী চিন্তা করলেন এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না, এবার আমাদেরকে মক্কার কাফেরদের ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। আল্লাহর নবী এবার সিদ্ধান্ত নিলেন, আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসলো, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ বললেন, হে নবী, তেরো বছর এমনভাবে কেটেছে, বেঈমানের দল একটা চর মারলে আপনারা আরেক গাল পেতে দিয়েছেন, বলেছেন আরেকটা চর মারো, কিন্তু আমার কথাটা শুনে যাও। এতদিন ছিল এই নরম নীতি, সোজা আঙ্গুলে ঘি উঠানোর চেষ্টা, কিন্তু তেরো বছর দেখা গেল সোজা আঙ্গুলে বেশি ঘি বেশি ঘি উঠে না, বরং আরো বেশি ঘি উঠানো দরকার মানবতার কল্যাণের জন্য। এই জন্য আল্লাহর নবী ইসলামের পলিসি ঘোষণা করলেন, নতুন সিদ্ধান্ত ঘোষণা করলেন, এখন থেকে আর সেই মক্কার জিন্দেগির সেই নমনীয়তার নীতি চলবে না। এখন থেকে আর কেউকে আমরা এভাবেই এভাবেই আমরা ছেড়ে দিব না। আল্লাহর নবী নীতি ঘোষণা করলেন, এতদিন পর্যন্ত আঘাত করেছ, আমরা নীরবে সহ্য করেছি, এখন থেকে ইসলামের নীতি হলো যারাই মুসলমানদের গায়ে হাত তুলবে, যারা ইসলামের উপর আক্রমণ করার চেষ্টা করবে, যে হাত ইসলাম এবং মুসলমানদের দিকে অগ্রসর হয়ে আসবে, সেই কালো হাত আস্ত ফিরিয়ে দেওয়া হবে না, সেই কালো হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে।
তাকবীর! মুসলমানের শত্রুরা।